কোয়ান্টিটি থাকবে একদমই অল্প, বাট প্রোডাক্টটা থাকবে 100% অরিজিনাল, 100% অরিজিনাল ইনশাল্লাহ। সো আমরা প্রোডাক্টগুলো একটা পুরো ফ্যাসিলিটি দেখাই দিব, দেন পুরোটা আমরা সবগুলোর ওয়াশ দেখাই দিব। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু ক্যালভিন ক্লেইন লেখা আছে ওদের হচ্ছে লেদার ফেসে। দেন ক্যালভিনের কিন্তু এই ডিজাইনটা থাকে পিছনে, এটা সবাই জানেন। সলিডও থাকে, সলিডগুলো আছে আমাদের কাছে। সব কিছু দেখাবো, ইচ অ্যান্ড এভরিথিং, টোটাল সব কিছু দেখাই দিব। আমাদের কাছে সাইজ পাবেন 32 আর 34, দুইটা সাইজই শুধু আসছে, ঠিক আছে? যে ওয়েস্ট 32, দেন লেন্থ 32, ঠিক আছে? লেন্থ 30ও আছে, 29ও আছে। Care level each and everything সব কিছু ওকে থাকবে, একদম সব কিছু ওকে, 100% অরিজিনাল না হলে মূল্য ফেরত, ঠিক আছে? আমরা ওই অত বেশি কথা আসলে বলতে চাই না। এই যে দেখতে পাচ্ছেন সব কিছু এখানে ডিটেলসে পেয়ে যাবেন আপনি। Style number, cutting number, colour, DB range, then হচ্ছে আপনার বাকি সব কিছু, এই যে স্টাইল, শেড, কী শেড এটা, দেন প্যাটার্ন, সব কিছু একদম ডিটেলসে পেয়ে যাবেন আপনি, ঠিক আছে? দেন পিছনের যে আপনার বাটনটা, এখানেও কিন্তু ক্যালভিন ক্লেইনের হচ্ছে করা আছে, ওদের ব্র্যান্ডিংটা করা আছে, ঠিক আছে? এতে পকেটেও কিন্তু ওদের ব্র্যান্ডিংটা থাকছে, ক্যালভিনের ব্র্যান্ডিংটা দেখতেই পাচ্ছেন। প্রত্যেকটা রিপিট বাটনে কিন্তু ক্যালভিন ক্লেইন লেখা থাকবে, প্রত্যেকটা রিপিট বাটনে। আমরা জাস্ট প্রত্যেকটার ওয়াশগুলো একটু দেখাই দিব, ঠিক আছে? অনেক সুন্দর। আমি কিন্তু নিজেও একটা পরে আছি, দেখতে পাচ্ছেন। এগুলো বেশিরভাগই হবে হচ্ছে আপনার স্ট্রেট ফিটে। আমার ফিটটা দেখেন কত সুন্দর, এই যে একদম, ঠিক আছে? এই যে এটা কিন্তু আবার হচ্ছে সলিড, ওগুলোর যেরকম হচ্ছে ই আছে, পিছনে ডিজাইন আছে, এটা কিন্তু নেই, সলিড। এরকম স্ট্যান্ডার্ড লেভেলে লুক পেয়ে যাবেন আপনারা। অরিজিনাল প্রোডাক্ট যদি পড়তে চান সেক্ষেত্রে গ্যালারিয়ান থেকে এই সিকের প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারেন, ঠিক আছে? খুবই সুন্দর সুন্দর ওয়াশ আসছে মাশাআল্লাহ। কোয়ান্টিটি কম হোক কিন্তু ওয়াশগুলো মাশাআল্লাহ প্রত্যেকটা ওয়াশই খুবই সুন্দর সুন্দর ওয়াশ আসছে। একটা থেকে আরেকটা হবে একদমই অন্যরকম ওয়াশ হবে প্রত্যেকটা। আপনার কাছে হয়তোবা মনে হবে যে সেম ওয়াশ, কিন্তু প্রত্যেকটা ওয়াশ, যে কেউটা ওয়াশ আসছে, একটা প্যান্টের সাথে আরেকটা প্যান্ট আপনি মিলাইতে পারবেন না। খুবই সুন্দর, জাস্ট ডিফারেন্ট থাকবে, ঠিক আছে? সিমিলার হয়তোবা, কিন্তু ডিফারেন্ট ওয়াশ থাকবে। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। ক্যালভিন ক্লেইনের এই আর্টিকেলগুলো পেতে চলে আসতে হবে আমাদের উত্তরা 10 নম্বর সেক্টর, 12 নম্বর রোড, 102 নম্বর হাউস, IUBAT ভার্সিটির অপোজিটে যে গ্যালারিয়ান শোরুমটা, সেখানে চলে আসতে হবে। আসলে আপনারা এই ক্যালভিন ক্লেইনের এই অরিজিনাল আর্টিকেলগুলো আপনারা পেয়ে যাবেন। সাইজ থাকবে, আমি বারবার বলে দিচ্ছি, সাইজ শুধু দুইটা পেয়েছি, 32 এবং 34, ঠিক আছে? 32 আর 34। প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে স্ট্রেট ফিটে। যারা স্ট্রেট ফিট পরতে পছন্দ করেন, বুটকাট টাইপ, তারা ক্যালভিন ক্লেইনের এই প্রোডাক্টগুলো আমাদের গ্যালারিয়ান থেকে পারচেস করতে পারেন। প্রত্যেকটা প্রোডাক্ট হবে 100% অরিজিনাল, 100% অরিজিনাল হবে। আমি বারবার বলছি, আপনারা কোনো সন্দেহের অবকাশই রাখবেন না, কারণ গ্যালারিয়ান শুরু থেকে শেষ পর্যন্ত এই এখন পর্যন্ত কোনো রকম কোনো কপি প্রোডাক্ট সেল করার রেকর্ড নাই গ্যালারিয়ান শোরুমের। সো 100% অরিজিনাল হবে, আস্থা রাখতে পারেন। আমরা দীর্ঘদিন যাবৎ বিজনেস করি, আমরা আসলে প্রোডাক্ট চিনি, ঠিক আছে, যে আসলে কোনটা অরিজিনাল কোনটা কপি। মূলত আসলে অরিজিনাল প্রোডাক্ট ছাড়া কপি প্রোডাক্ট রাখিও না, মানুষ ঠকাতেও পছন্দ করি না, ঠিক আছে। শুধুমাত্র যারা অরিজিনাল প্রোডাক্ট পড়তে পছন্দ করেন বা পড়েন এবং এই টপ নচ আর্টিকেলগুলো যারা পড়েন, Tommy Hilfiger, CK, American Eagle, Mustang, Next, ঠিক আছে, পেট্রোল, টপ লেভেলের ব্র্যান্ড যারা পড়তে পছন্দ করেন তারা আমাদের উত্তরার গ্যালারিয়ান শোরুম থেকে এই টপ কালেকশনগুলো পারচেস করে নিতে পারেন, ঠিক আছে। প্রাইস অরিজিনাল প্রোডাক্ট হিসেবে খুবই সীমিত থাকবে। এই প্রোডাক্টের সাথে এক পিস ফর্মাল গলফ প্যান্ট আসছে, আমি এটাও দেখাই দিব। এটা লেভেল থাকবে 34 লেভেল, লেন্থ 31, ঠিক আছে। জাস্ট এক পিসই থাকবে এই প্যান্টের সাথেই এটা আসছে গলফ প্যান্ট। এই যে লেখা আছে দেখেন ক্যালভিন ক্লেইন গলফ, ঠিক আছে, এটা গলফ প্যান্ট। সব কিছু ডিটেলস, ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু ওকে থাকবে। এই যে গলফ, জাস্ট এক পিসই থাকবে এটা, 34 ওয়েস্ট জাস্ট সে নিতে পারবেন, ঠিক আছে। ফর্মাল টাইপ গলফ প্যান্ট, খুবই সুন্দর। সো এই টাইপের টপ নোচ কালেকশনগুলো যদি পেতে চান তাহলে আসতে হবে আপনাকে উত্তরা 10 নম্বর সেক্টর, 12 নম্বর রোড, 102 নম্বর হাউস, IUBAT ভার্সিটির অপোজিটে যে গ্যালারিয়ান সেক্টর 10-এ, সেখানে কিন্তু আপনারা এই টপ নোচ কালেকশনগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। সো এই লেভেলের প্রিমিয়াম কালেকশন পেতে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে পারেন, অর্ডার করতে পারেন আমাদের অনলাইনেও। Thank you so much.